চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে একটি আগাছা থেকে ঘরোয়া উপায়ে তেল তৈরি করলাম। তো কেউ হয়তো এই গাছটা চিনতে পারো বা নাও চিনতে পারো। এটার কিন্তু সুন্দর ছোট ছোট দেখো সাদা ফুল আছে, সবুজ ফুলও আছে, কিন্তু এটাতে এই সাদা ফুল দেখেই তোমরা চিনতে পারবে। এখন বলতে পারো যে এটা আমরা কোথায় পাবো? তো এটা আমাদের এলাকায় পুকুর পাড় বা রাস্তাঘাটের আশেপাশে এটা পাওয়া যাবে। আচ্ছা, গাছটার নামটাই বলা হয়নি। এটা আমাদের এইখানে বলে ভৃঙ্গরাজ বা কেশরাজ। কিছুদিন যাবৎ খুব বেশি চুল উঠতেছে আমার, তো ইউটিউবে দেখার পর দেখলাম যে এই গাছটার খুব উপকার রয়েছে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে এটা আমি পেয়ে গেছি রাস্তার ধারে। তো দেখো, তেলটা বানানোর জন্য আমি কী কী নিয়েছি। ভৃঙ্গরাজ, এরপর তুলসী পাতা, আমলকি, মেথি আর কালো জিরে। তোমরা চাইলে এর সাথে জবা ফুলও নিতে পারো। আর আমি এখানে নিয়েছি বেলি ফুল। তোমরা নারকেল তেলটা নিলে খুব ভালো হবে, আমার কাছে ছিল না আর আমি এইটাই ইউজ করি, তার জন্য আমি বেলি ফুল তেলটাই নিয়েছি। তো এরপর আমি ভৃঙ্গরাজের গাছগুলো ছেঁচে নিচ্ছি ভালো করে। এরপর আমি দিয়ে দিব আমলকিগুলো। তো দুইটা একসাথে খুব ভালোভাবে ছেঁচে নিব। তারপর আমি পাতিলে তেলটা ঢেলে নিব। আর চুলার আঁচটা একদম লোতে রেখেছি কিন্তু আমি। এরপর আস্তে আস্তে আমি মেথি, কালো জিরা আর তুলসী পাতাগুলো কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব ছেঁচে রাখা ভৃঙ্গরাজ এবং আমলকি। কিছুক্ষণ পর তেলটা আস্তে আস্তে গরম হয়ে যাবে আর এইভাবে দেখো বুদবুদ উঠতেছে। এরপর এটা আস্তে আস্তে আমি জাল দিয়ে নিব প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিব। দেখো আস্তে আস্তে এটা প্রায় হয়ে এসেছে। 20 থেকে 30 মিনিট পর দেখো এমন হয়ে গেছে, সবগুলো কেমন কালো কালো হয়ে গেছে। এরপর আমি একটা পরিষ্কার সুতি কাপড় নিয়ে এটাকে ছেঁকে নিব। তো সবগুলো সুতি কাপড়ের উপর ঢেলে দিব। এরপর এটাকে আমি আস্তে আস্তে ছেঁকে নেব। তো ভালোভাবে চাপ দিয়ে দিয়ে তেলটা ভালো করে বের করে নিব। তেলটা ভালোভাবে বের করে নেওয়ার পর এগুলো আমি ফেলে দেব। দেখো এগুলোতে আর তেল নেই। এরপর এই তেলটার সাথে আমি আরেকটু তেল মিশিয়ে নিব। দেখো তৈরি হয়ে গেছে ভৃঙ্গরাজের ঘরোয়া উপায়ে তেল তৈরি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও।